ক্লাস যারা নিয়মিত দেখছো, নিয়মিত এখানে পড়াশোনা করছো, তারা তো জানোই। যারা নতুন এসেছো তাদেরকে বলছি যে পিছনের ক্লাসগুলো দেখো, সামনে মাধ্যমিক এসে যাচ্ছে, তার প্রস্তুতি জোর কদমে আশা করি প্রত্যেকে করছো। তো অন্যান্য ক্লাসগুলোতে আমি দিয়েছি, দেওয়ার চেষ্টা করছি যে একদম শেষ মুহূর্তের প্রস্তুতিতে কিভাবে সেই স্ট্র্যাটেজি করবে পরীক্ষাটার, তার জন্যে অন্যান্য ক্লাসে আমি অনেক ধরনের স্ট্র্যাটেজি দিয়েছি, সেই ক্লাসগুলোকে ফলো করো, দেখো। আর এই ক্লাসে যেটা তোমাদেরকে বলবো আজকে, সেটা হচ্ছে মাধ্যমিক জীবন বিজ্ঞানের শেষ মুহূর্তের প্রস্তুতির যে স্ট্র্যাটেজি এবং হলে পরীক্ষার হলের Time Management. জীবন বিজ্ঞানে একটা কথা বিশেষভাবে মনে রাখো, সেটা হচ্ছে ভূগোলের ক্ষেত্রেও আমাদেরকে বলেছিলাম এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও বলছি, সেটা কি, যতটুকু সুযোগ পাবে প্রশ্ন একটু বড় প্রশ্ন, দুই পাঁচ এই যে প্রশ্নগুলো আছে, আবার তার মধ্যেও আবার ভাঙা থাকে অনেক সময়, প্রশ্ন ভেঙে দেয় দুই প্লাস তিন কি এক প্লাস তিন প্লাস এক এরকম, এইগুলোকে অ্যাটেম্প্ট করবার চেষ্টা করবে। আর তোমাদের খাতা সাজানো, সেটার উপর একদম সেপারেট একটা ক্লাস আমি অলরেডি নিয়ে রেখেছি, সেটাকে অবশ্যই ভালো করে দেখো যে না বেশি নম্বর পেতে গেলে খাতাকে কিভাবে সুন্দরভাবে সাজাবে, লিখবে। প্রথমত জীবন বিজ্ঞানের ক্ষেত্রে আবার বলি, বিভাগ লিখবে খাতার ওপরে, বিভাগকে আন্ডারলাইন করবে, প্রশ্ন হেডলাইন দেবে, যে উত্তরটা লিখছো সেটার হেডলাইন দেবে, পয়েন্টগুলো ভালো করে, আমি বড় প্রশ্নের ক্ষেত্রে বলেছি পয়েন্টগুলো করে রাখবে পয়েন্টের খাতায়, এমসিকিউ এর খাতা করতে বলেছি, শর্ট নোটের খাতা করতে বলেছি। যারা এ সমস্ত করতে পারোনি তাদের জন্যে হাইলাইট রিভিশন বলে একটা ক্লাস নিয়েছি, সেটাকে দেখে নাও, খুব দ্রুত এই সমস্ত জায়গাগুলোকে তৈরি করতে পারবে। আর একটা বিশেষ ক্লাস, যে মাধ্যমিকে কত সহজে যে ফার্স্ট ডিভিশন পাওয়া সম্ভব, সাড়ে ছশো প্লাস পাওয়া সম্ভব, সেই ক্লাসটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখো কত সহজে পাওয়া সম্ভব। আজকের ক্লাসে যেটা মূল বিষয়, যে জীবন বিজ্ঞানে যতটুকু সম্ভব বড় প্রশ্নের মধ্যে ছবি দেওয়ার চেষ্টা করবে। ছবি লিখেই সময় পাই না, ছবি দেবো কোথার থেকে, তার জন্য তো রয়েছি, তার জন্যেই এই Time Management এবং তার স্ট্র্যাটেজি সমস্ত দিয়ে দিচ্ছি। চলো স্ক্রিনের মধ্যে গিয়ে দেখে নিই যে কিভাবে তোমরা প্র্যাকটিসটা করবে বাড়িতে এবং সেটাই হলে গিয়ে অ্যাপ্লাই করবে। পুরো পরীক্ষা ভাগ ভাগ করে দেবে, একটি পরীক্ষা কখনো একটি নয়, অনেকগুলো পরীক্ষার সমষ্টি। যেমন এমসিকিউ একটা পরীক্ষা, তার জন্য সেকশন স্টাডি যেটা বা সেকশন স্ট্র্যাটেজি, সেই ক্লাসটাকে একটু দেখে নাও, নিয়ে এই ক্লাসটাকে আরও ভালো করে দেখে পুরো খাতায় পুরো স্ট্র্যাটেজিটাকে লিখে নেবে। চলো স্ক্রিনের মধ্যে যাই, গিয়ে দেখে নিই।
আশা করি লেখাগুলো তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। এবার ওই বোর্ডে লিখলে যে ছোট ছোট হয়ে যায়, অসুবিধা হয়, দেখতে অসুবিধা হয়, এক্ষেত্রে আর অসুবিধা হচ্ছে না। তো মাধ্যমিকের জীবন বিজ্ঞানের দু হাজার চব্বিশ সালের final strategy, time time management, ঠিক আছে? এখানে টাইম কথাটা লিখে লিখে রাখি, তোমরা হেডলাইন থেকেও এইটা দেখেছো। এখন কি আছে তোমাদের জীবন বিজ্ঞানে? এমসিকিউ আছে। এমসিকিউ কটা কটা আছে তোমাদের? এমসিকিউ আছে এমসিকিউ আছে তোমাদের পনেরোটা। এই পনেরো পনেরোটা এমসিকিউ এক নম্বর করে, তাহলে টোটাল হচ্ছে পনেরো নম্বর। এইটার জন্য দিয়ে রেখেছি। দেখো এমসিকিউ তো তোমাদের বিজ্ঞান লাইফ সায়েন্সে কিন্তু একটা জিনিস তোমাদের কথা মাথায় রেখো, লাইফ সায়েন্সে কিন্তু হাত একটু ফাস্ট চালাতে হবে, এইটা কিন্তু প্রথম থেকে বলে রাখছি। তাহলে হাত যদি প্রথম থেকে তোমরা একটু ফাস্ট চালাতে পারো, তাহলে তোমরা মানে উত্তর লেখার ক্ষেত্রে যে ছবি দেওয়ার কথা বলেছি সেইগুলো তোমরা ভালো করে আঁকতে পারবে, দিতে পারবে ধীর স্থিরভাবে। তাহলে এমসিকিউ মাত্র তোমার একটা করে নাম্বার বেছে নিতে হবে, তার জন্য কুড়ি মিনিট দিয়ে রেখেছি। এবার এসো এক নম্বরের কোশ্চেন। এই এক নম্বরের কোশ্চেন কটা আসছে? একুশটা আসছে। তোমরা কিন্তু এটা লিখে নাও খাতায়, ঠিক এইভাবে ছক করে লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এক নম্বর করে মাত্র সামান্য এক লাইন মতো লিখতে হয়, একুশটা। তা একুশটা কোশ্চেনের জন্যে যদি মনে না পড়ে, এ পড়ে তা পড়ে ইত্যাদির জন্যে আমি চল্লিশ মিনিট দিয়ে রেখেছি। মানে এক একটা এক নম্বর কখনো চল্লিশ মিনিট লাগে কি? এইখানে আমি একটা মানে তোমাদের কাছে আমি প্রশ্ন করছি যে এক নম্বরের এক একটা উত্তর দেবে, এত কি প্রয়োজন কখনো? এখানে একটা জিজ্ঞাসার চিহ্ন রেখে দিলাম। এই জিজ্ঞাসার চিহ্নটা রাখলাম কেন সেটা পরে বুঝবে। তোমরা ইচ্ছা করলে এটাকে ইভেন কেউ যদি চাও কুড়ি মিনিটেও শেষ করে দিতে পারো এক নম্বরের কোশ্চেন, ঠিক আছে? কিন্তু বারবার আসলে মাউস দিয়ে লিখছি তো এই টানটা পড়ে এরকম হয়ে যাচ্ছে। তোমরা ইচ্ছা করলে তোমরা কুড়ি মিনিটেও শেষ করে ফেলতে পারো। এবার দেখো তাহলে এই দুটো হয়ে গেল। দুই মার্কসের কোশ্চেন কত থাকছে? দুই মার্কসের কোশ্চেন তোমাদের বারোটা থাকছে। বারোটা কোশ্চেন তোমার দুটো করে মার্কস আছে, ঠিক আছে? তাহলে টোটাল চব্বিশ মার্কস। বারোটা কোশ্চেন, বারোটা কোশ্চেনের জন্য আমি দিয়েছি তিরিশ মিনিট। তাহলে এখানে এখানে বারোটা কোশ্চেনে যদি তিরিশ মিনিট থাকে তাহলে বারো দুগুণ চব্বিশ, একটু বেশি দিয়ে রেখেছি আরও ছ মিনিট, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা চব্বিশ মিনিট দিলে মানে দু মিনিট করে দেওয়া যথেষ্ট দু নম্বরের কোশ্চেন। তৎসত্ত্বেও আমি আরও ছ মিনিট এক্সট্রা দিয়ে রেখেছি, আসে আসলে চব্বিশ, অ্যাকচুয়ালি দু মিনিট করে দিলে হয় হচ্ছে চব্বিশ, তৎসত্ত্বেও আমি আরও ছ মিনিট তোমাদের এক্সট্রা দিয়ে রেখেছি, তাহলে দিয়ে তোমাদের তিরিশ মিনিট করে রেখেছি এটা, ঠিক আছে? এই তিরিশ মিনিটে দু দু নম্বরের কোশ্চেন আধ ঘন্টায় যথেষ্ট হয়ে যায়। এবার এইবার হচ্ছে অঙ্কন, যে ছবিটা তোমাদের আঁকতে হবে, সুন্দর করে পয়েন্ট করবে। আমি ছবি আঁকার ওপরে একটা ক্লাস নিয়ে নেব পরীক্ষার আগে, ঠিক আছে, সেটা দেখে নেবে। আর বাড়িতে ওই যে বলেছি দশ বছরের কোশ্চেন থেকে টেস্ট পেপার থেকে যতটা সম্ভব ছবি প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে ছবি কটা আসছে, একটা ছবি আসে, পাঁচ নম্বর থাকছে। একটা ছবির জন্য পনেরো মিনিট দিয়ে রেখে দিয়েছি। একটা ছবি ধীর স্থির ঠান্ডাভাবে পনেরো মিনিট ধরে লিখবে। আর পাঁচ নম্বরের বড় প্রশ্ন আছে পাঁচখানা, তোমাদের পাঁচ নম্বরের বড় প্রশ্ন পাঁচটা লিখতে হবে, টোটাল পঁচিশ নম্বর। এইখানে দেখো এক একটা পাঁচ নম্বরের কোশ্চেনে আমি পাঁচ মিনিট করে দিয়ে দিয়েছি। এখন এই যে বিজ্ঞানে বিজ্ঞানে লেখা তো আর বিশাল বিশাল পরিমাণে লিখতে হবে না। বড় প্রশ্নের ক্ষেত্রে অনেক সময়ই আসে এক প্লাস দুই প্লাস দুই এরকম আসে পাঁচ নম্বর, অনেক গোটা পাঁচ নম্বর খুব কমই আসে, তিন প্লাস দুই এরকম আসে, তাহলে সেটা ভাঙা ভাঙা থাকে। এবার সেই যে বড় প্রশ্নটা লিখবো, আমাকে কি লিখতে হবে, একদম পয়েন্ট বাই পয়েন্ট, একটা করে পয়েন্ট লেখো, সেটাকে একটু বলে দাও। তাহলে কি হচ্ছে, এক এক লাইনে এক একটা পয়েন্ট হয়ে যাচ্ছে। সঙ্গে এইবার বলছি, এই যে দু নম্বরের কোশ্চেন আছে এখানে একটা স্টার মার্কা দিচ্ছি, আর এই যে পাঁচ নম্বরের কোশ্চেন আছে এখানে একটা স্টার মার্কা দিলাম। কেন দিলাম? এই দুটোতে তোমরা কি করবে, ছবি দেবে। পাঁচ নম্বরের কোশ্চেনে তো অবশ্যই পাঁচটা কোশ্চেনে অন্তত অন্তত পক্ষে পাঁচটা ছবি দেবে, ছোট ছোট, যে জিনিসটার ওপর বলতে চাইছে। আমি আবার বলেছি, সেই ছবি যে একেবারে তোমার শিল্পীর মতো বইয়ের জেরক্সের মতো হতে হবে এমন না, মোটামুটি যতটা পারবে এঁকে পাঁচটা চৌকো করে দেবে। ওই জ্যামিতি বক্সের দেখবে এরকম ত্রিভুজ মতো একটা জিনিস পাওয়া যায়, জ্যামিতি বক্সের মধ্যে থাকে, এইটাকে এই ত্রিভুজ মতো জিনিসটাকে বসিয়ে, এরকম মাঝখানে থাকে না একটা ত্রিভুজ মতো জিনিস তোমাদের জ্যামিতি বক্সে, ওইটাকে বসিয়ে তোমার ছবির চারপাশটাকে কি করবে, চৌকো মতো করে দেবে, এরকম একটা করে ছবি আঁকবে, ছবিটাকে এরকম চারপাশ থেকে বর্ডার করে দেবে, দিয়ে ছবিটার তলায় কি ছবি এঁকেছো ছোট্ট করে একটুখানি লিখে দেবে। এবং যদি সম্ভব হয় সেই ছবিটার গায়ে একটা কি দুটো পয়েন্ট যেটা এঁকেছো, ধরো একটা নিউরন এঁকেছো, এই ছোট্ট করে একটা নিউরন এঁকেছো এখানে, এই নিউরনটা যে এঁকেছো তুমি, এই নিউরনটা যে এঁকেছো, এই নিউরনটার গায়ে ছোট্ট করে হয়তো একটা দুটো তিনটে এরকম একটা পয়েন্ট করে দিলে, এটা যে করে নিখুঁত সুন্দর হতে হবে এমন নয়, ঠিক আছে? তাহলে এইগুলোর মাধ্যম দিয়ে কি হলো, এই টোটাল পঁচিশ মিনিট এখানে দিয়েছি। এবার দেখো বলছিলে যে লিখতে গিয়ে আমি ছবি আঁকার সময় কোথায় পাবো, এইবার দেখো বলেছি দু নম্বরের প্রশ্ন যেগুলো আছে, বারোটা প্রশ্ন আছে, ছ থেকে সাতটা কোশ্চেনে, যে এবার যে কোশ্চেনে ছবি দেওয়ার কোনো প্রয়োজনই নেই এরকমও তো থাকে, এখন দিল যে কোনো কোশ্চেনটায় হয়তো একটা ছবি দেওয়া যায়, সেক্ষেত্রে তুমি দেখলে ওই জন্য হাফ দিয়েছি, বারোটা কোশ্চেন আছে, ছটা মতো কি সাতটা মতো ছবি দিও, এক একটা ছবি এইরকম ছোট ছোট এক একটা ছবি এঁকে দেবে দু নম্বরের কোশ্চেনে, এই তিন মিনিট ধরে ছবি আঁকাটা তোমার মনে হয় না যে যথেষ্ট? তাহলে এই ছবিগুলোর জন্য একুশ মিনিট দিয়ে রেখে দিয়েছি। আর পাঁচ নম্বরের যে বড় প্রশ্ন লিখছো তার মধ্যে অন্তত তিনটে অন্তত তিনটে প্রশ্নে ছবি দেবে, সেখানেও আমি তিন মিনিট করে দিয়ে রেখেছি, মানে এখানে একুশ মিনিট, এখানে ন মিনিট, তাহলে কত হলো তিরিশ মিনিট আমি ওখানে দিয়ে রেখেছি ছবিটা, এই মানে বড় কোশ্চেনে একটু ছবি দেওয়ার জন্যে। তাহলে এই যে ছবিগুলো দিচ্ছ, এই ছবিগুলো দিয়ে আর একটা কথা যেটা বলি, যে তোমাদের বারবার করে বলেছিলাম যে কোশ্চেন যখন লিখবে, ধরো একটা করে বিভাগ হয়ে যাবে, সেই বিভাগটার মানে যে কোশ্চেনটা লিখবে প্রত্যেকটা কোশ্চেনের তলায় এই বাঁদিক থেকে শুরু করে একদম তার ডান দিক পর্যন্ত, এই যেমন লাইনগুলো দেখছো, এই যেমন লাইনগুলো দেখছো আমি টেনেছি, একটা করে কোশ্চেন লেখা হয়ে যাবে, এরকম একটা করে লাইন টেনে দেবে, বাঁদিকে মার্জিন দেবে, মাথার ওপরে একটা মার্জিন দেবে, আর ডান দিকে যদি অনেকে টাইম যদি পাও ডান দিকে একটা করে মার্জিন দেবে, নিচে ওপরে দেবে পেজ নাম্বার, ওপরে প্রত্যেক পৃষ্ঠার ওপরে পেজ নাম্বার দেবে, আর একদম নিচে পিটিও প্লিজ টার্ন ওভার এই কথাটা লিখে দেবে। এবার দেখি তো আমাদের টোটাল টাইম তাহলে কত পড়ছে। আমি বারবার বলি একশো ষাট মিনিটের মধ্যে পরীক্ষা কমপ্লিট করতে হবে, তাহলে আরও কুড়ি মিনিট তোমার এক্সট্রা থেকে যাবে, ঠিক আছে, আরও কুড়ি মিনিট তোমার এক্সট্রা রিজার্ভে থেকে যাবে, ঠিক আছে। তাহলে তোমার টাইম কমটা কোথার থেকে পড়বে? দেখো কুড়ি মিনিট তোমার গেছে এমসিকিউতে, চল্লিশ মিনিট গেছে হচ্ছে তোমার এক নম্বর কোশ্চেন লিখতে, চল্লিশ মিনিট দিয়েছি এক নম্বর কোশ্চেন লিখতে, একুশটা, ঠিক আছে। আচ্ছা, তিরিশ মিনিট তোমার ইয়েতে গেছে, দেখি কিসে গেছে তিরিশ মিনিট, দু নম্বর কোশ্চেন লিখতে গেছে তিরিশ মিনিট, পনেরো মিনিট তোমার ছবি আঁকাতে গেছে, বড় ছবি যেটা দেবে সেইটা অঙ্কনটাতে, পঁচিশ মিনিট গেছে তোমার পাঁচ নম্বর কোশ্চেনগুলোতে। আর এই যে দু নম্বর এবং পাঁচ নম্বর কোশ্চেন লেখার সময় হয়তো ছবিটা আঁকোনি, ফাঁকা রেখে গেছো সেই জায়গাটা, ডান দিকে বা বাঁদিকে বা মাঝখানে একটু করে জায়গা ফাঁকা রেখেছো, একটা করে ছবি দিতে পারবে বলে। এই তিরিশ মিনিট ধরে তুমি সেই কটা ছবি দিয়ে দাও। তাহলে তুমি ছবি টোটাল কটা দিচ্ছ? এখানে দিচ্ছ সাতটা, এখানে দিচ্ছ তিনটে, সব ছোট্ট ছোট্ট ছবি যদি প্রাসঙ্গিক হয় তবে। তাহলে এখানে দিচ্ছি তিরিশ মিনিট, তাহলে এই টোটাল যোগ করলে কত হচ্ছে? এই ধরো একটা এতে চলে গেছে শর্ট কোশ্চেন, আর এক নম্বরে এখানে ষাট মিনিট চলে গেছে, কুড়ি আর চল্লিশ, ঠিক আছে। এখানে গেছে তিরিশ, এখানে তিরিশ, তাহলে হচ্ছে ষাট ষাট একশো কুড়ি, আর এই যে পনেরো আর পঁচিশ চল্লিশ, দেখলে একশো ষাট মিনিট হয়ে গেল। মানে এখনও তোমার হাতে কুড়ি মিনিট টাইম কিন্তু রয়ে গেছে। আর যেটা প্রথম বলেছিলাম, প্রথম কি বলেছিলাম? প্রথম বলেছিলাম এক নম্বর কোশ্চেন লিখতে কি চল্লিশ মিনিট লাগে? তাহলে এখানেও কিন্তু এই কুড়ি মিনিট তুমি ইচ্ছা করলে বাঁচাতে পারো। তাহলে এই বাঁচানো বাঁচানো যে টাইমগুলো, এই বাঁচানো টাইমগুলো তুমি কিসে লাগাবে? এক তো তোমার এখানে কুড়ি মিনিট এক্সট্রা থাকলো, আর ওই যে কুড়ি মিনিট, ওখান থেকে কুড়ি মিনিট হোক, পনেরো মিনিট হোক, দশ মিনিট হোক যদি বাঁচাতে পারো, তাহলে সেইটা তোমার এক হচ্ছে তোমার রিভাইজে লাগছে, সেইটা তোমার এই যে ছবিগুলো আঁকতে আঁকছো, এই ছবিগুলো আঁকতে আরও একটু যত্ন করে তুমি আঁকতে পারো। এই বড় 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 অঙ্কনের যে ছবিটা আছে সেটাতে তুমি আরও একটু বেশি টাইম দিতেই পারো, পনেরো মিনিটের জায়গায় আরও পাঁচ মিনিট এক্সট্রা নিয়ে নিলে কুড়ি মিনিট ধরে সুন্দর করে ছবি আঁকলে। এবার হচ্ছে আসল কাজ, এসব তো শিখলে, এই টাইমটা তো টোটাল তুমি ধরলে। এখানে তোমাদের বারবার করে বলেছি সেকশন স্ট্র্যাটেজি অনুযায়ী বাড়িতে ঠিক এইভাবে প্র্যাকটিসটা করতে হবে। কীরকম প্র্যাকটিস করতে হবে? তুমি এমসিকিউ ধরবে, ধরে পরপর পরপর চারটে পাঁচটা সাল ওইরকম এমসিকিউ এর এই যে কুড়ি মিনিট দিয়েছি, এই কুড়ি মিনিট টাইমটাকে সেট করবার চেষ্টা করো, টেস্ট পেপারও করতে পারো। তারপরে তুমি ধরলে এসএ কিউ, একুশটা এসএ কিউ তুমি দুটো তিনটে চারটে পাঁচটা টেস্ট টেস্ট পেপার ধরছো কি দশ বছর কোশ্চেন ধরছো, ধরে দেখছো যে তুমি চল্লিশ মিনিটের মধ্যে কতটা লাগছে তোমার, তুমি দেখলে হয়তো এটা তিরিশ মিনিট লাগছে, এক নম্বরগুলো দিতে, ঠিক আছে? তাই তাহলে ওইটা তোমার সেট হলো হাতে। দু নম্বরের ঠিক সেরকম পরপর পরপর এরকমভাবে তুমি বারোটা কোশ্চেন তুমি দেখছো এই তিরিশ মিনিটের মধ্যে তোমায় শেষ করতেই হবে, এইভাবে তুমি দেওয়া উত্তরটা দেওয়ার চেষ্টা করছো, দেখছো না এইখানটায় আমার একটুখানি তিরিশ মিনিটের জায়গায় আর একটু বেশি লেগে যাচ্ছে, তাহলে এইখানে যদি বাঁচাতে পারো, এখানে যদি দশ মিনিট বাঁচাতে পারো, তাহলে এই তিরিশ মিনিট এই জায়গাটায় রয়েছে, এখানে তুমি আরও একটু টাইম দিতে পারো। আর ওই যে লাস্টে আমি দিয়ে রেখেছি না, লাস্টে একদম কুড়ি কুড়ি মিনিট এক্সট্রা দিয়ে রেখেছি, ওই এই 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 কুড়ি মিনিটের থেকেও তুমি এখানে পাঁচ মিনিট ধার নিতে পারো দু নম্বর কোশ্চেনটার ক্ষেত্রে, ঠিক আছে? দু নম্বর কোশ্চেনের ক্ষেত্রে তুমি আরও ধার নিতে পারো। তাহলে এখান থেকে দশ মিনিট ধার নিলে, ওদিক থেকে দশ মিনিট ধার নিলে, তাহলে এখানে হয়ে গেল কত, দু নম্বর কোশ্চেন তখন তোমার পঞ্চাশ মিনিট পেয়ে যাচ্ছে। মানে কোনো দিক থেকে তোমার টাইম স্লিপ খাওয়ার কোনো জায়গা নেই। অঙ্কন, বাড়িতে যে আঁকাগুলো আছে এই পনেরো মিনিট টাইমের মধ্যে দেখো টেস্ট পেপার উল্টে উল্টে যতটা পারো আঁকাটা প্র্যাকটিস করো। দেখবে দুটো কি তিনটে এরকম আঁকা কি চারটে আঁকা এরকম যদি প্র্যাকটিস করে নাও, তার মধ্যে থেকে আশা করি পেয়ে যাবে। যা বারবার রিপিটও হয়, তুমি দশ বছরের কোশ্চেনটা দেখবে রিপিট হয়, ঠিক আছে? সেইগুলো গতবার যেটা এসছে সেটাকে বাদ দিয়ে দেবে, গতবারে যে আঁকাগুলো থাকে সেইগুলোকে বাদ দিয়ে দেবে, দিয়ে আঁকাটা প্র্যাকটিস করো। দেখো পনেরো মিনিট যদি না হয়, ওই যে বলেছি এক্সট্রা টাইম যেটা পাচ্ছ রিজার্ভে রাখা রয়েছে, ওই রিজার্ভের টাইম থেকে এখানে না হয়, যদি এখানে দেখলে দু নম্বর কোশ্চেন আমার তিরিশ মিনিটেই সেট হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে যে এখান এই এই আঁকাটাতে এই আঁকাটাতে আর একটু টাইম দিলে, আর আঁকার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আঁকাটা যখন হয়ে যাবে সেই আঁকার মানে এরকম ডান দিকে এরকম সরল, মানে কি বলবো প্যারালাল সমান্তরালে এইভাবে পয়েন্টিং করে দেবে, একটা করে লাইন টানবে, লাইন টেনে সেই জিনিসটার নাম লিখবে, এইভাবে পয়েন্টিং করবে প্রত্যেকটা জিনিসে, আর পয়েন্টগুলো যেন ঠিকঠাক হয়। আর এবার হচ্ছে পাঁচ নম্বরের বড় প্রশ্ন, পাঁচ নম্বরের বড় প্রশ্ন তোমার এই যে পঁচিশ মিনিট এইটা এই টাইমটা ধরে এক একটা প্রশ্নকে প্র্যাকটিস করবে যে আমি পাঁচ মিনিটের মধ্যে এক একটা প্রশ্নের উত্তর দিচ্ছি। আবল তাবল বেশি গ্যাঁজিয়ে লেখার কোনো দরকার নেই, যেটুকু প্রশ্নে চাইছে ঠিক ওইটুকু, এটা বিজ্ঞান, অঙ্কের মতো নাম্বার উঠবে। পয়েন্টগুলো বেছে নেবে, তার জন্যই পয়েন্টের খাতা করতে বলেছি। সেই ক্লাসটাকে একটুখানি দেখে নাও যে পয়েন্টের খাতা কীভাবে করতে হয়। আর যারা করনি, হাইলাইট রিভিশন বলে বা র্যাপিড রিভিশন বলে আমি যে দুটো ক্লাস নিয়েছি সেইগুলোকে ভালো করে একটু দেখে নাও, নিলে এটাতে তোমাদের আরও সুবিধা হবে। তাহলে এইটা হয়ে গেলে এবার বলো যে লাইফ সায়েন্সে লাইফ সায়েন্সে কি তোমার কোনো নাম্বার কাটা যাওয়ার কোনো জায়গা থাকে? এ তো তোমার ফুল মার্কস ফুল মার্কস হয়ে যাওয়ার চান্স থাকে, অন্তত নব্বই পঁচাশি, কারণ প্রজেক্টে তো তোমার নাম্বার থাকছেই। এবার এর সঙ্গে বলি যে ওই যে ক্লাসটার কথা বলেছি না, যে কত সহজে মাধ্যমিকের ফার্স্ট ডিভিশন আর সাড়ে ছশো ছশো পঞ্চাশ প্লাস তুমি তুলতে পারো, তাহলে এরকম সুন্দর পরীক্ষা যদি দাও তাহলে সাড়ে ছশো প্লাস কেন হবে না? তাই সে তুমি যেরকম যেরকম প্রিপারেশনই তোমার থাকুক না কেন, তুমি এখনও সুন্দর করে প্রিপারেশন নাও, এখনও তুমি পেতে পারবে। আর ভালো ছেলে খারাপ ছেলে, ভালো মেয়ে খারাপ মেয়ে, মাথা নেই মাথা আছে, এই সমস্ত বলে কিচ্ছু হয় না। তুমি চেষ্টা করবে এইভাবে কৌশল করে, যে কৌশলগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো খাতায় লিখে নাও, সেইভাবে বাড়িতে প্র্যাকটিস করো এবং তাহলে তুমিও সেরা হতে পারবেই পারবে। তো এতক্ষণ এই বছরের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের Strategy, ফাইনাল Strategy নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আমি prabir rai chaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম। তোমরা ভালো করে এটাকে প্র্যাকটিস করো, সেকশন Strategy যেভাবে শেখালাম পরীক্ষাটাও ঠিক ওরকম সেকশন সেকশন করে দেবে এবং একদম মনের চাপ হালকা, সব যদি প্রিপারেশন থাকে তার জন্যে হাইলাইট রিভিশন এবং র্যাপিড রিভিশন, এই ক্লাসগুলো পিছনের ক্লাসগুলো দেখো। আরও অনেক ধরনের Strategy আছে সেই এমসিকিউ এটা সেটা নিয়ে, সেইগুলোকে তোমরা দেখো, মাইন্ড ম্যাপ, ফ্ল্যাশ কার্ড, এই ক্লাসগুলো দেখো, দেখলে তোমাদের আরও বেশি কনফিডেন্স বাড়বে, উপকার হবে। তো তোমরা যারা নতুন এসেছো, যারা পুরনো এসেছো, প্রত্যেকে এই যে ক্লাসগুলো একটু শেয়ার করো, যারা মানে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের একটু উপকার হবে। আর তোমাদের সমস্যাগুলো বা তোমাদের প্রয়োজনগুলো আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করি প্রত্যেকটি ছাত্রছাত্রীর যে প্রয়োজন সেইটা যতটা সম্ভব আমার পক্ষে আমি সেটাকে মানে কি বলবো রিপ্লাই করবার বা অ্যাটেন্ড করবার আমি চেষ্টা করি সেই অনুযায়ী। তো আজকের ক্লাসে এই পর্যন্ত, সবাই খুব জোর কদমে প্রিপারেশন নাও, সামনের ক্লাসে খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে দেখা হচ্ছে।